মুম্বাই গিয়েই জন্মদিনে বিশেষ চমক সোনা সাহার সঙ্গে প্রতীক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সোশ্যাল মিডিয়ায় এখন সোনা সাহার মুম্বাই ট্রিপ নিয়েই তুঙ্গে হইচই। সাদা টপ, সাদা ট্রাউজার আর স্টাইলিশ গগলসে সোনাকে বেশ ভালোই দেখাচ্ছে। অনুরাগীর তো একেবারে ফিদা, কিন্তু সবচেয়ে বড় চমক ছিল সেই ছবিগুলো ব্যাকগ্রাউন্ডে কে জানো? এক ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে একসঙ্গে দাঁড়িয়ে আছেন সোনা আর টলিউডের হার্টথ্রব Pratik Sen. সূত্র বলছে দুজনেই নাকি গিয়েছেন মুম্বাইয়ে কিছুদিনের ছুটিতে। সোনার জন্মদিনটা একটু অন্যভাবে কাটানোর প্ল্যান ছিল, তাই পুরনো বন্ধু প্রতীককে নিয়েই বেরিয়ে পড়া। তবে গসিপ প্রেমীরা বলছেন বন্ধুত্ব নাকি এর চেয়ে বেশি কিছু, কারণ এর আগেও দুজনের সম্পর্ক নিয়ে নানা গুজব ছিল টলিপাড়ায়। আর এবার মুম্বাই ট্রিপ, একসঙ্গে ছবি দেখে সেই গুঞ্জন যেন ফের মাথা চাড়া দিয়ে উঠেছে। তবে সোনা নিজেই ক্যাপশনে লিখেছে, এই শহরটা, এই বন্ধুটাকে, এই সময়টাকে আমি কোনোদিনও ভুলব না। তাহলে বন্ধুত্বের রঙেই রাঙানো জন্মদিন নাকি আরও কিছু? বিয়ে করবে কবে তারা? সময় উত্তর দিবে সব কিছুর। তো বন্ধুরা, তোমাদের কার কার সোনা সাহা ও Pratik সেনের জুটি ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ সকলকে।